বাঁকুড়ার ওন্দায় বাস উল্টে আহত এগারো জন যাত্রী। ওন্দা থানার ভগবানবাটি এলাকার দুর্ঘটনাটি ঘটে। আহত যাত্রীরা বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। বিষ্ণুপুর থেকে তালডাংরার দিকে যাচ্ছিল বাসটি। একটি সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে উল্টে যায় বাস। সরাসরি রয়েছে প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, কিভাবে দুর্ঘটনাটি ঘটে এবং কি পরিস্থিতি এখন?
দেখো, একজন সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে একটি যাত্রীবাহী বেসরকারি বাস রাস্তার ধারেই তিন পাল্টি খেল এবং ঘটনাটি যেটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর তালডাংরা যে সড়ক রয়েছে সেই সড়কের ভগবানবাটির কাছে বাসটি, যাত্রীবাহী বাসটি, বেসরকারি বাসটি বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে বিষ্ণুপুর বিষ্ণুপুর হয়ে তালডাংরার দিকে যাচ্ছিল এবং বাসটির সমস্ত সিট ক্যাপাসিটি যে ছিল তা কিন্তু পূর্ণপূর্ণ ছিল, অর্থাৎ বাসে ফুল যাত্রী প্যাসেঞ্জার ছিল। এবং বাসটি যখন ঠিক ভগবান বাটির কাছে যায় ঠিক সেই সমতে ড্রাইভারের নজরে আসে যে একজন সাইকেল আরোহী রাস্তার উপরে চলে আসে এবং তাকে বাঁচাতে গিয়ে প্রথমে বাসটি পাল্টি হয়ে যায়, তারপরে আরও এক পাল্টি হয়ে যাওয়ার পর গাছে যেয়ে ধাক্কা মারে এবং রাস্তা থেকে বেশ কিছুটা দূরে চলে যায় বাসটি। ঘটনার যে তীব্র আওয়াজ এবং যাত্রীদের চিৎকারে এলাকার মানুষ এবং পাশাপাশি ওন্দা থানার পুলিশ ছুটে আসেন ঘটনাস্থলে এবং ঘটনাস্থলে আসার পর স্থানীয় মানুষ এবং পুলিশের তৎপরতায় বাসের থেকে যাত্রীদের উদ্ধার করা হয়, তড়িঘড়ি উদ্ধার করা হয় এবং উদ্ধার করার পর বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় যাত্রীদের। এবং যেটা পুলিশ সূত্রে জানতে পারা গিয়েছে, এগারো জন যাত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দু থেকে তিনজন যাত্রী যাদের জখম গুরুতর তাদেরকে এই মুহূর্তে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে সাত সকালেই এই মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু এলাকার মানুষ এবং পুলিশের তৎপরতায় কিন্তু যে হঠাৎ করে এলাকার মানুষ ছুটে এসে যেভাবে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন এবং তাতে কিন্তু এলাকার মানুষ যেটা মনে করছেন যে সঠিক সময়ে এলাকার মানুষ বা পুলিশ যদি এসে না পৌঁছতো তাহলে কিন্তু বাসের ভিতরে অনেকে যাত্রী কিন্তু আরও সমস্যার সম্মুখীন হতে পারত। যদিও তড়িঘড়ি উদ্ধার করা হয়েছে এবং বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহত যাত্রীদের।
হুম ধন্যবাদ জানাবো স্বরূপ। আমাদের সঙ্গে বাঁকুড়া থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়।